নেই।
নেই।
এই শোকেসটা ওইখানে ওই করতে যেয়ে কালকে কারেন্ট শর্ট খেয়ে মরে যেত।
গুড়টাও পাঠাবে।
আমি শুধু একটু পিঠে খেতে চেয়েছিলাম বলে সব রকম পিঠে দেখ বানিয়ে পাঠিয়েছি আমি। মানে একটা কথা জানবি যে কেউ কারোর ক্ষতি করে কখনো বড় হতে পারে না, বরঞ্চ আমার একটা যাবে তো 10টা আসবে। যে আমার নেবে সে কখনো বলে তুমি ভালো থাকতে পারবে না।
ঠিক,
আচ্ছা তুমি এত বড় নিয়ে এর মধ্যে কি করবা?
সেটাই, একদম একদম।
বললাম না তোকে ঢুকিয়ে রাখবো।
তো বন্ধুরা কালকে থেকে সময়টা এতটাই খারাপ যাচ্ছে, মানে কোনো কিছু ভাল লাগছে না। কালকের দিনটা যে এত খারাপ গেছে, মানে একটার পর একটা বিপদ, মানে মাথার ওপর দিয়ে এত বড় ঝড় চলে গেল না, মানে মানে বলবার মতন না। কারণ তোমরা সবাই জানো গোলুকে নিয়ে এতদিন ধরে এত ছোটাছুটি এত কিছু, আর গোলুকে সেই হসপিটালে ভর্তি হয়েছিলাম, তখন একটা সোনার কানের হারিয়ে ফেললো গোলু, মানে গোলু হারায়নি ঠিক, তো শরীর খারাপের সময় হসপিটালে যখন ভর্তি করছিলাম অ্যাম্বুলেন্সে সব মানে এ করতে গিয়ে ধস্তাধস্তি করতে গিয়ে হয়তো পড়ে গেছিলো। আর কালকে আবার সেই একটা কি ও মানে কানের সেই মানে ঘরের মধ্যেই মানে জামা কাপড় খুলতে গিয়ে কান থেকে খুলে গেছে, কিন্তু সেই খুলে যে কোথায় ছিটকে পড়লো বা কিছুতেই তন্ন তন্ন করে ফেলেছি, তো খুঁজে তো পেলাম না। তো যাই হোক, তারপরে তো একটার পর দিয়ে মানে একটা বিপদ এমনভাবে লেগে রয়েছে, সবটা তোমাদেরকে বলবো। তো তারপরে তো গোলু সেই কালকে রাত্রি থেকে এত কান্নাকাটি করছে, সেই নাক ফুক সব আবার ফুলিয়ে ফেলেছে। ওর এই নতুন মানে সার্জারি হয়েছে নাকে, তো এক মাস মানে খুব মানে রেস্ট্রিকশনে থাকার কথা, তার মধ্যে কান্নাকাটি করছে, সেই নাক থেকে আবার মানে রক্ত বেরোচ্ছে, তারপরে তোমার মানে নাকটা ফুলে গেছে, যন্ত্রণা হচ্ছে, আবার সেই সকালবেলা উঠে সেই কান্নাকাটি করছে। আর ঘর বাড়ির অবস্থা তোমাদেরকে একটু দেখাই, সেই যে কালকে। আর এইখানে একটা আলমারি ছিল, এ তমাল, তমালকে ডাকলাম, এদিকে আয় একটু, এদিকে দেখ অবস্থা দেখ তুই, এই দেখ। কালকে এইখানে একটা আলমারি ছিল, শোকেস, কাগজের আলমারি ছিল।
হুম
এইটা ভাবলাম কি ঝাড়ু দিতে গিয়ে হয়তো মানে তলার দিকে হয়তো ঢুকে যেতে পারে, তো ওইটাকে টেনে সরাতে গেলাম।
হুম।
আর ওইটা তো ক্লাম সিস্টেম, সব কাগজের আলমারিটা, তো ওইটাকে যখন টেনে সরাতে গেছি একটা ক্লাম খুলে গেছে, পুরো হুড়মুড় হুড়মুড় করে সব পড়ে গেছে। দেখ অবস্থাটা, খালি ঘর বাড়ি কি অবস্থা, তোমরা দেখো খালি অবস্থাটা, মানে কে গুছাবে কে কি করবে। তার মধ্যে এবার দেখো গোলুকে দেখাই, এই যে সকালবেলা থেকে এখনো বিছনা কাদার মধ্যে তোলেনি, আর এই যে পড়ে পড়ে শুয়ে আছে।
কোথায় দি?
আর মানে যাই হোক, নিজের জিনিস হারালে যার গেছে সে তো জানে, সে কি বলবো।
হুম, সে তো ঠিকই।
আর এই যে নাক ফাক ফুলিয়ে, এই ওই ওটা গুছাবে না, কিছু করবে না, তাই তো? আচ্ছা ওটা গেল। তার মধ্যে কি ঘটনাটা ঘটেছে দেখ, তুই তো চলে গেলি, তুই এসে আবার চলে গেলি, তার মধ্যে ঘটনা হয়েছে দেখ, এই শোকেসটা আমার ওই ঘরে ছিল, ঠিক আছে, যেহেতু এটা ভাঙাচোরা, এখন জামা কাপড়গুলো তো রাখতে হবে, কোথাও না কোথাও রাখতে হবে, কোথায় রাখবো?
হুম। কিন্তু এইটা।
এইবার এইটা তো দিদি বলছে, আমি বললাম যে এখন যাই হোক দুই একটা বছর এটা থাকুক, তো আমি যার জন্য এটা বার করেছিলাম, ওই ঘর দিয়ে বার করতে গেছি।
হুম।
আর এই যে টিনটা দেখছিস, এই টিনটা হাত দেবো না, এই টিনের উপরে মেন লাইনের তার রয়েছে, ওই তারটা ইঁদুরে না কিসে কেটে দিয়েছে, আর এইটা ওই টিনের মধ্যে এমনভাবে আটকে আছে নাপ যেন খুলছে না।
হ্যাঁ হ্যাঁ। কি বলছো?
আর এই টিনটা পুরো বডি হয়ে গেছে, মানে এই আলমারিটা বডি হয়ে গিয়ে, মানে যখন বডি ছটাম করে মেরেছে না, আমি ছেড়ে দিয়েছি।
ও পুরো তো মানে বডি হয়ে গেছিল ওটা।
ছেড়ে দেওয়ার পর আমি ছিলাম, আর এইখানে মানে একটা খুঁড়তো ভাই হয়, যাই হোক ও ছিল। এরপরে বডি হয়ে গেছে, দেখছি মাটিতে ওই জায়গাটা মাটিতে ভিজা মাটি, এই মাটিতে জায়গা ঠিক আছে দাও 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 করে আগুন জ্বলছে, পুরো একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। অ্যাক্সিডেন্ট তো এটা।
তারপরে আমি তারটা কি হলো একটা লাঠি দিয়ে তুলে দিয়েছি, কোথায় পাঞ্চ আছে ইঁদুরে কেটেছে সেটা দেখতে হবে, ওটা গেল। এরপরে যাই হোক গোলু তো খাবে না কিছুতে, আমি কি করলাম, আমি ভাবলাম তাহলে এক কাজ করে খেতে তো হবে। এবার খেতে বসে মিঠুটা না এই নখগুলো লম্বা লম্বা হয়ে বেঁকে গেছে। এবার বেঁকে গেছে বলে আমি মিঠুকে কি করলাম, বার করে ওই নেল কাটা দিয়ে নখগুলো কাটতে গেছি, সব কটা নখ কাটা হয়ে গেছে, একটা নখ খালি বাকি আছে, ওই নখটা এরকম কাটতে গেলাম, আর যেই আমি নখটা কেটেছি আর হুড় করে এত মানে ভয়ে মানে পুরো ভেসে গেছে, মানে ওইটুকু পাখির শরীরে কতটুকু থাকতে পারে, ভেসে গেছে।
হ্যাঁ, পশু পাখির হয় এটা। হুম।
ওই দেখে ওর তো কান্নাকাটি হাউ মাউ হাউ মাউ করে লাগিয়ে দিয়েছে।
কি অবস্থা কালকের দিনটা তাহলে।
এবার ওকে সেই চুন হলুদ চিনি দিয়ে চেপে ধরে আছি রাত্রির 2টো পর্যন্ত, রাত্রির 2টো পর্যন্ত। কালকে তো দিদি বাড়ি যাওয়ার কথা ছিল, পুরো ভেস্তে গেল, দিদি বাড়িতে যেতেই পারলাম না।
হ্যাঁ বলছে তো পিঠে পিঠে খাওয়া যাওয়ার কথা।
এখন তো দিদির কথা হচ্ছে, আমি বললাম যখন এটা দিয়ে চালাও, তো দিদি বলছে একটা কথা যে এইটা চারদিকে এই যে এদিকে ফুটো ফাটাও হয়ে গেছে, এদিকে
হ্যাঁ এটা তো অনেক পুরনো দেখে যা মনে হচ্ছে।
পুরনো।
দেখি সামনেটা দেখি।
আর সব থেকে বড় কথা আমি বলছি এটা দিয়ে চালালে হয় না, দরজাগুলো নেই তো কি আছে, একটা সামনে কিছু দিয়ে রাখতে, ও কিছুতে মানবে না, কয়ে কি আমি দিচ্ছি কিনে দাও।
এ বাবা, কিছুই তো নেই।
এখন এই মুহূর্তে দেখ এত বড় ঝড়ের মধ্যে কোথা থেকে মানুষ পয়সা কড়ি পায় বল, তোমরাই বলো তো।
ঠিক।
এখন উপায় নেই, মেয়ে মানুষ স্বাভাবিক, কিছু বলতে পারি না, এখন রাখবে কোথায়? তো এইটা এখন বলছে এই পুরোনোটা এটা এ করতে দেবে না।
হ্যাঁ এত জামা কাপড়ও,
এখন এই মুহূর্তে বল আমার কি কেনা সম্ভব বল?
কিন্তু এটার যা অবস্থা।
এই কি বলছো তুমি, কি সারাদিন তাহলে এই করবা? আমি শোকেসটা ঢুকিয়ে দিই ওই ঘরে, আপাতত চালাও কয়েক বছর, 2টো বছর চালাও।
তুই তো আমার সামনেটা দিয়ে তুই একবার দেখ, ওইটা ওই শোকেসটা কি পাতা যায় বলতো?
হ্যাঁ আমি দেখলাম তো ওটা কিছু নেই,
ওই শোকেসটা খারাপ হয়ে গেছে বলেই তো ওইটা ওখানে রাখা হয়েছে।
দেখ এখন শরীর খারাপ, এই অবস্থার মধ্যে কান্নাকাটি করে দেখ নাকের অবস্থা দেখ, সারা রাত্রি যন্ত্রণায় দেখ, এই দেখ, এই দেখ ফুলেছে,
ফুলে গেছে নাকটা।
নাক ঠোঁট সব খুলে গেছে।
এমনি কাঁচা কাঁচা সেলাই।
এত কান।
ওই শোকেসটার মধ্যে ইঁদুর ঢুকে জামা কাপড় সব কেটে দেবে, তো আমার আরো সর্বনাশ হবে। জং ধরা না, দরজা জানলা পুরো ভাঙা।
তা এইভাবে থাকলে কতক্ষণ হয়ে যাবে?
হ্যাঁ সেটাও ঠিক, কারণ দরজা ফরজা নেই তো,
ওইটা আমি ওখানে কি করে ঢুকাই ওই খারাপটা? দেখবি আর তুই এটাকে কি করে বলে ও ঢোকানোর কথা?
কিছু নেই।
কিচ্ছু নেই এটার মধ্যে, পুরো জং ধরে এদিকে দরজা জানলা কিচ্ছু নেই। দেখ এখানে এগুলোর মধ্যে আমি জামা কাপড়টা রাখবো কোথা থেকে? এগুলোর মধ্যে এই দেখ পুরো ভাঙা, পুরো ভাঙা, এগুলো কোনো লক নেই, কিচ্ছু নেই।
এস, সত্যি করে সব তো কিছুই নেই।
এগুলো এখানে দেখ, এখানে দরজা নেই, কিচ্ছু দরজা নেই, এগুলো সব জামা কাপড় নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু নেই। হ্যাঁ ঠিকই বলেছে, এটা কোনো
তারপরে বলে যাচ্ছে এই শোকেসটা ঢুকাবে, এই শোকেসটা ঢুকাবে।
ভাঙছে কে?
কালকে বারবার করে আমি মানা করলাম যে এই শোকেসটা বার করিস না, দরকার নেই।
কিছু নেই।
এই শোকেসটা ওইখানে ওই করতে যেয়ে কালকে কারেন্ট শর্ট খেয়ে মরে যেত, সেটা বুঝতে পারছে?
হ্যাঁ বললো তো নাকি বডি হয়ে গেছিলো এটা নাকি পুরোটা।
পুরো বডি আগুন জ্বলছে। সেই এই পোড়া এটাকে বলছে ঘরের মধ্যে ঢুকাবে।
এত বড়।
আমি বলছি এত খারাপ সময়টা যাচ্ছে,
না না ঢুকিও না এটা।
তা এখন এই মুহূর্তে আমি কোথা দিয়ে জোগাড় করবো বলো?
এক একটা মুহূর্ত কিভাবে কালকের দিনটা কেটেছে তোকে বলে বোঝাতে পারবো না কিভাবে কেটেছে। এক তো কানেরটা হারিয়েছে, কানেরটা কি আমি বাজার থেকে এসেছি, আমি বাজার এখানে করেছি সব করেছি, তখনও কানের। আমি ওখান থেকে বসে এখানে খেতে বসেছি, তারপরে খেয়ে উঠে আমি এখানে যে ফল খেয়েছি, খেয়ে আমি দিদি বাড়ি যাবো বলে রেডি হতে গেছি, দেখি একটাতে নেই একটা আছে। সারা ঘর ময় তন্ন তন্ন করে খুঁজেছি। এবার শোকেশের তলাটা খুঁজবে বলে টানতে গেছে, আর হুড়মুড় একটা উঠে জানিস তো, একটা লক খুলে যাওয়া মানে সব খুলে যাওয়া, একটা লক খুলে গেছে, পুরো হুড়মুড় হুড়মুড় করে পুরো সব ভেঙে চুরে একাকার হয়ে পড়ে সব জিনিসপত্র ওলট পালট হয়ে গেছে।
হুম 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 হুম। হ্যাঁ ওই তো দেখলাম কি অবস্থা।
ওগুলো আমি আর গুছাতে পারছি না, জানিস তো, জোড়া লাগা সংসার বারবার করে ভেঙে গেলে আর পারি না সব করতে। ওটার পরে এটাকে ওখান থেকে বার করতে যাই শর্ট সার্কিট হয়ে কালকে কি অবস্থা হয়ে যেত বলতো, বাপ বলার সুযোগ দিত না, পুরো ধ্বংস হয়ে যেত।
সত্যি এইসব কারেন্ট খুব বাজে জিনিস না,
আবার ওইখান থেকে যে ঘরে গেলাম, ঘরে যেয়ে দেখছি মিঠু বসতে পারছে না, পা গুলো দিয়ে দেখি নখগুলো এরকম এরকম হয়ে গেছে। ও বলে নখ কাটতে হয়, তো সেই বুঝে আমি বললাম তাহলে একটু করে কেটে দে, আর একটু করে কাটতে গেছে করা বন্ধ শুরু হয়ে গেছে।
মানে পুরো একদম ভাস।
আর ওই যে শুরু হয়েছে বন্ধই হচ্ছে না, বন্ধই হচ্ছে না, পাগলের মতো রয়ে যাচ্ছে। কি করবো অত রাত্রির বেলা কি করবো? চুন হলুদ চিনি সব দিচ্ছি, এই করছি, সারাটা রাত ঘুমাতে
যাও তুমি আর
তোমাদের
পারিনি।
বকতে হবে না, যাও গিয়ে নাক ওয়াশ করো, যাও ওয়াশ করো, যাও যাও।
থাক থাক, তুমি এটা নিজের দিকটা দেখো আর কান্নাকাটি কম করো।
আমি পয়সা দিচ্ছি, চ একটা শোকেস কিনে দে, এগুলো এই অবস্থা এইভাবে ঘরে ঢুকাস না, আর খারাপ ডাকিস না বাড়ির মধ্যে। আমি এই পূর্ণিমাতে দেখি ইসে দেবো, আমি নারায়ণ পুজো দেবো বাড়িতে, আমার টাকা জমানোর দরকার নেই। আমি ঘর ভেঙে হলেও আমি বাড়িতে পুজো দেবো। দেখ এইগুলো কি, এগুলো ঘরে ঢুকানো যায় তুই বলতো?
হ্যাঁ না পুরো নষ্ট হয়ে গেছে এটা,
হ্যাঁ এগুলো তো আরো অলক্ষী বাড়ির মধ্যে ঢুকবে।
পুরোই নষ্ট হয়ে গেছে এটা। একবার বাইরে বার করে দিয়েছো আর ঢুকিও না।
আমি পয়সা দিচ্ছি চ,
নাকে নাকে কথা বলছো, যাও গিয়ে ওয়াশ করো আবার, যাও।
যে করছি তুই চ, আগে ওইটা যে কিনে নিয়ে আয়, যা আমি পয়সা দিচ্ছি, তোর কাছে নেই আমি জানি।
কি বলবে
আর একটা মানুষকে আমি কত বলবো রে, কত বলবো?
সেটাই।
এত তো আমি ধ্বংস করে আসলাম, এতগুলো টাকা পয়সা শেষ হয়ে গেল, তার মধ্যে এখন আমি যদি এটা বলি ওটা মানায়?
আর ছাড়ো, ওটা তো কেউ ইচ্ছে করে করেনি না তুমি।
যাও আমার কাছে টাকা আছে, যে নিয়ে আসো। আর ইচ্ছা করে আমি কানেরটা হারিয়েছি বল, কালকে থেকে আমাকে বকার বকার করে যাচ্ছে।
সেটাই তো বলছি, ওটা তো ইচ্ছা করে নয় না।
কিছুদিন আগে অ্যাম্বুলেন্সে হারালে, অ্যাম্বুলেন্সে তো তোরা নিয়ে গেছিস, তোরা কিভাবে হারিয়েছিস ঘষাঘষি লেগে। আর এটা যদি নিজের ঘরে যদি পড়ে, যদি কোথাও এখন কোথায় ঢুকে গেছে কি হয়েছে, কিন্তু এটা শিওর যে ঘরেই পড়েছে,
সেটা তো সম্পূর্ণই আলাদা। কি জানি কি করে কি হয়ে গেল।
কেননা এই ক্যামেরা চেক করেছে সব করেছে, তখনও কানের আমার কানে। বাজার থেকে এসছি যে, তাই জন্য ক্যামেরা চেক করলো, দেখলো তখনও আমার কানে কানের আছে।
হুম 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 হুম। তখনও কানে।
যাও।
তার মানে ঘরের মধ্যেই পড়েছে। সময়টা কালকে এত খারাপ গেছে, এত খারাপ গেছে বলে বোঝাতে পারবো না।
কি করবে তাহলে এটা দা?
তোমার তো চল তো দেখি কি এটা দেখি আলমারি শোকেস পাওয়া যায় না।
যা আমি টাকা দিচ্ছি, যা যে নিয়ে আয়। আর ঘরের মধ্যে
চলো তুমি চলো,
হ্যাঁ
আমার ভাল লাগছে না,
তুমি চলো, তুমি আমি আবার একটা নিয়ে আসবো তো আবার আবার অশান্তি লাগাই দেবে বাড়িতে।
দিকে এই অবস্থায় নিয়ে যাবে। ও হ্যাঁ।
আমার ভাল লাগছে না, মন মেজাজ।
না আমি পারবো না যেতে, যাবা তো চলো, না যাবা থাক।
এটা এটা ঢুকানো যায় ঘরের মধ্যে, ঘেন্না করে না?
হ্যাঁ কিচ্ছু নেই এটার মধ্যে।
যাও, যাবে তো চলো, না যাবে তাহলে থাক।
তুমি ভাবো পয়সা এতে বাঁচে না, পয়সা আরো ধ্বংস হয়ে যায় এইসবগুলো অলক্ষী পাড়াগুলো ঘরে রাখলে। কি তোমার
হ্যাঁ আরে এইগুলোতে কোনো কাজ পুরো শেষ হয়ে গেছে এটা।
এগুলো তো আরো বেশি নেগেটিভ এনার্জি টানে। সব পয়সা খেয়ে দিয়ে শেষ করে দিস। ঘরের একটা কেটে কর।
কি করবে বল।
কালকে কত শখ করে জানিস দিদি বাড়ি যাবো বলে নারকল ফারকল সব কিনে নিয়ে এসেছি আমি, পিঠে খাবো বলে, যেতে পারিনি আর।
হ্যাঁ দাদাও তো বলছিল।
চলো তোমার দেখি,
চলো দেখি তাহলে কি করো, নেবে তো তাহলে একটা, চলো দেখো।
চল দেখি কি একটা শোকেস পাই নাকি। দেখি পয়সা কি দেয় দেখি, আমি কোথা দিয়ে পাবো? রোজ রোজ দুদিন ছাড়া ছাড়া কোথা দিয়ে পাবো? এ এতগুলো আমার এমনি গা জ্বালা করছে।
ও দি, আর দি বললো তো দেবে।
এখন এই ঘর কি 10 থেকে
ক টাকা লাগে একটা শোকেসে? কত দাম নেয়?
হ্যাঁ
12 হাজার টাকা খরচা আছে এরকম শোকেস নিতে গেলে। কি হয় করিস, কোথায় আছিস?
ও কি জানি।
12-14 হাজার টাকার নিচে হবেই না,
হ্যাঁ আমি দিচ্ছি চল,
ওই তো চলো দি যখন বলে দিস,
12-14 হাজার টাকার নিচে হবেই না এই শোকেস।
আমি দিচ্ছি চল, আমি দিচ্ছি
চলো দি যখন বলছে আর কি।
চল। আমার আগে মেন হচ্ছে আমার ঘর ভালো থাকুক।
হ্যাঁ দুদিন পর পর নষ্ট হয়ে যাওয়ার থেকে।
দুদিন পর পর বলে এই সেদিন
কিন্তু এইটাও তো একটা দাদা ভাই দিয়েছিল, ঠিক আছে? এইগুলো এটাকে ছোট একটা বানিয়ে নেবে,
এটাকে ছোট বানিয়ে নেবো একটা।
হ্যাঁ কয়েকটা খোপ দিয়ে করে।
এটা একটা দাদা দিয়েছিল, এটাকে নষ্ট করবো না, এটাকে এটা খড়টা খোপ দিয়ে ছোট একটা
কয়েকটা খোপ দিয়ে ছোট বানিয়ে নেবে।
হ্যাঁ
সোনামায়ের জন্য বানিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
ওটার মধ্যে নর্মাল জিনিসগুলো রাখতে পারবে।
দেখি আমি কখন সময় পাবো, যার আমার ভালো লাগে না। আমি নিজে জানিস কাজে কদিন হয় রোজ টার্গেট নিচ্ছি আমি একটু বেরোবো, আমার কিছু কাজ আছে, আর আমার কপাল।
দেখ তখন এই সংসার গোছাতে আমি পুরো শেষ হয়ে যাবো। দেখ সব ওলট পালট হয়ে গেছে, কি অবস্থা, এগুলো আমি আর পারছি না, দিনের পর দিন বিছাচ্ছি।
তুমি যাবা তো তাড়াতাড়ি নাও, আমি এরপর আমি আর সময় পাবো না, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ।
তুই কোনোদিনই সবাই পাস না।
হুম
এদিকে একটা শোরুম ঘোরালাম, পছন্দ হয়নি, এইটা হয়েছে, এইটা নিয়েছে, ঠিক আছে।
হুম।
নেওয়ার কথা ছিল এরকম ছোট, ঠিক আছে, নেওয়ার কথা ছিল এরকম ছোট, নিয়ে নিল দেখ কত বড়, একটা দুটো একটা তিনটে, চিন্তা কর, ঠিক আছে।
বাহ, এত বড়। ও বাহ, হেভি।
আচ্ছা এত বড়টা নিয়ে কি করে?
শোন একটা কথা জানবি, যে কেউ কারোর ক্ষতি করে কখনো বড় হতে পারে না, বরঞ্চ আমার একটা যাবে তো 10টা আসবে। যে আমার নেবে সে কখনো বলে ভালো থাকতে পারবে না।
ঠিক,
আচ্ছা তুমি এত বড় নিয়ে এর মধ্যে কি করবা?
সেটাই, একদম একদম।
বললাম না তোকে ঢুকিয়ে রাখবো,
এই রে
দেখ তোর হাইটে হয়ে যাবে, দেখ এই দেখ,
হ্যাঁ দাদাকে একদম দলা পোস্টা মাখিয়ে ঢুকিয়ে দেবে।
বেশি কথা বলবি তো চেপে ঢুকিয়ে দেবো।
এটাই ধরা। চলো।
যাক, যা আমার কি আছে, আর কথা হচ্ছে আমি তো পয়সা দিচ্ছি না, যে পয়সা দিচ্ছে সে বুঝবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার
ফোকটিয়ায় বলে আমি এখন চুপচাপ আছি, আমি কিছু বলবোই না।
থেকেই বার করবো, চিন্তা করো না।
ঠিক।
এটার মধ্যে নেই?
না, ওটাতে নেই।
কি কি নেই?
এ বাবা,
চুড়িরা। হ্যাঁ
আরে ওইটাতে চুড়ি রাখার নেই, এটাতে চুড়ি রাখার আছে।
চুড়ি ছিল, লাইট ছিল,
এবার কি হবে?
ওই তো লাইট ছিল, চুড়ি ছিল।
তো বলছি না, বলছি এগুলো কি এক্সট্রা তুমি তাহলে লাগাতে পারবে না ওটাতে?
লাগানো যাবে, এখন আর হবে না, কারণ এটা ফিক্সড
সেটা কেন হবে না?
দুটো দিন টাইম দিতে হবে।
রিপিট করা, হ্যাঁ ফিক্সড করা আছে।
হ্যাঁ একটু সময় লাগবে।
দাঁড়াও, এই তমাল চল দেখাস না, যত
হ্যাঁ
এটা কিনে দিবি রে?
দেখাবে
এটা
মারবো না এখনই। চলো এখানে দাঁড়াবি না তমাল, দাঁড়ালে কিন্তু
আর সাড়ে খেলা
আর এটার থেকে আমি বলবো, এটার থেকে আপনাকে বেটার একটা বলবো তো, এটা নিয়ে আপনার স্পেস অনেক পাবেন।
এইরকম করতে থাকবে। আর দেখিয়েন না দিদি, আর দেখিয়েন না। তোর দোকানটা এসে দেখলাম একটা জিনিস, অনেক স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, এইটা নিয়ে আপনি অনেক জায়গা পাচ্ছেন।
আগে যে দোকান
ও আচ্ছা, পুরো ঘোরানো যায় 360 টাইপের।
রে, হ্যাঁ
ওরে সাবাস, আয়না বেরিয়ে গেল।
আপনি নিয়ে নিন, এটা 6000 দাম আছে।
6000 টাকা, এত কম?
হুম।
হ্যাঁ
কিন্তু আমি বলি কি, আমি আর একটু সুন্দর দেখবো, যেখানে সেরকম জিনিস এখানে নেই, কারণ তুমি তো অনেক সুন্দর, তাই আর একটু সুন্দর লাগবে, ঠিক আছে?
শুধু না কিনে দেওয়ার ধান্দা করে।
চলো এই চলো,
সত্যি।
দোলনা দাও।
দোলনা কোথায় লাগাবে? ওই আম গাছে, আম গাছে দোলনা লাগাবে, চিন্তা করো। চলো। তো আলমারি কেনার পর চলে এসেছি দিদিদের বাড়ি গোলুকে রেখে, কারণ সকাল থেকে খাওয়া দাওয়া করিনি। আর দিদির বাড়ি সব খাবার এখন গুছিয়ে নিয়ে যাচ্ছি। এখন কথা হচ্ছে দিদি বাড়িতে আসার কথা ছিল কালকে, তো একটা ঘটনা ঘটে গেছে বলে আর কালকে আসেনি। তো দিদি এত খাবার দাবার করে রেখেছিল, মেন হচ্ছে পিঠে খেতে আসার কথা ছিল, তো যার জন্য মানে আসতে পারিনি কালকে। আর তো দিদি খাবারগুলো রেখে দিয়েছে, এবার যেহেতু করেছে ওরও মনটা খারাপ লাগছে, তো এখন নিতে এসেছি, এই যে পিঠে সব সাজিয়ে সেজিয়ে নিতে এসেছি। আর এই এখন পিঠে ফিঠে সব নিয়ে যাবো, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো দিদি দেখো কত রকমের পিঠে বানিয়েছে, দেখ এই দেখ, ওহো দেখ, এই যে, আর ওইটা কি দেখা,
এই যে একটু আগে সারাদিন ধরে বানাচ্ছি তো বসে বসে। এই তো এটা সেদ্ধ পিঠে,
এটা সেদ্ধ পিঠে, ওইটা এটা তরকারি, আর ওইটা হচ্ছে,
ও
ওইটার মধ্যে দু রকমের আছে,
এটা সরু চাকলি আছে আর আজকে পিঠে আছে,
হ্যাঁ
আজকে পিঠে
চেতই পিঠে।
চিতই পিঠে।
তো যাই হোক, হ্যাঁ অনেক মজা করে খাবো, আর কিছু করার নেই, কালকে আসতে পারিনি, মনটা খুবই খারাপ ছিল, একটা ঘটনা ঘটে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন খাবারটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে সবাই জমিয়ে খাবো, ঠিক আছে? তো চলো দেখ, দেখো গোলু, তোর দিদিকে দেখ, এই তোমার দেখো, তুমি বলো তোমার ননদরা আমার দিদিরা তোমার ভালোবাসে না, দেখো তোমার জন্য কত কিছু ভালোবেসে বানাইছে, দেখো আমার ভাগ্নি আর আমার দিদি, দেখো এটা গুড়টাও
কই গো? ও
আমি শুধু একটু পিঠে খেতে চেয়েছিলাম বলে সব রকম পিঠে দেখ বানিয়ে পাঠিয়েছে, মানে কি বলবো।
পাঠে।
আর এই পুলি পিঠে আমার প্রিয় বাবা।
চল।
পাটি সাপটা।
তো কালকে থেকে এত মন খারাপ ছিল, আজকে মন পুরো ভালো হয়ে গেছে, ঠিক আছে? বলো বলো। তাই তো।
কালকে দিদি বাড়ি যাওয়ার কথা ছিল না, এবার যাও, আমি বলেছি পিঠে বানাও, আমি
হুম হুম হুম, বলছিল তো।
এবার খাবারটা হবে, খাবার নিয়ে আসো।
আসছি।
ওইটা তরকারি দিয়েছে, এটাও তরকারি না, আরেকটা এইটা তরকারি দিয়েছে, এই দুটো তরকারি দিয়েছে।
না এটা পিঠে, এটা আমার পিঠে। ও আবার গুড়টাও নিয়ে এসছিস, আবার
হ্যাঁ গুঁড়ো দিয়ে দিয়েছে।
হ্যাঁ
গুড়টাও প্যাকিং করে পাঠিয়েছে দেখ।
না না না, তুমি খাবার বাড়ো, চ আমার হাত মুখ ধুয়ে
চলো সব।
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, বুঝলি।
আসি, চ চ চ হাত মুখ ধুয়ে আসি, আয় আয়।
সেটাই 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 সেটাই।